এই সকল ময়দাগুলো সেনে এখানে রাখা হয়েছে, তার কারণ হচ্ছে এগুলো দিয়ে রুটি বানানো হবে আর সেই রুটি পরিবেশন করা হবে ভক্তদের মাঝে। দেখুন, রাধে রাধে প্রিয় গৌর ভক্তবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি গিরিরাজ গোবর্ধন তটে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন আপনারা যে সকল ভক্তবৃন্দরা পরিক্রমা দিচ্ছে। গিরিরাজ পরিক্রমা যে শুধু দিনের বেলায় হয়ে থাকে সেটা কিন্তু নয়, দিন রাতের 24 ঘন্টায় কিন্তু এই পরিক্রমা চলতে থাকে। আর আজকে এই ভিডিওতে আমরা দর্শন করব বৃন্দাবনে ভক্তদের নৈশকালীন পরিক্রমার মুহূর্ত। কেউ কেউ সন্ধ্যার সময় পরিক্রমা দেওয়া শুরু করেছে এবং 21 কিলোমিটার পরিক্রমা শেষ করতে তাদের রাত 3টে অবধি বেজে যাবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এটি হচ্ছে গোবর্ধন তট আর এই হচ্ছে Parikrama marg. আর ভক্তরা কেউ কেউ বিশ্রাম নিচ্ছেন গিরিরাজ Govardhan Parikrama মার্গে, কেউ বা পরিক্রমা কন্টিনিউ রেখেছেন। আর অনেক সাধু সন্তরাও কিন্তু এই রাত্রিতে পরিক্রমা দিচ্ছেন। আর সেই সঙ্গে সঙ্গে দেখুন চলছে ব্রজের ভক্তদের সেবা। তো বৃন্দাবনে যে রাধারানী কাউকে না খাইয়ে রাখে না, এই সেবা দর্শন করার পর আপনারা সেটা উপলব্ধি করতে পারবেন। দেখুন, এখান থেকেই কিন্তু লাইন দেওয়া শুরু হয়েছে। ভক্তরা এখান থেকে লাইন দিয়ে অত্যন্ত প্রেমের সাথে দেখুন, এই যে দেখুন কি দেওয়া হচ্ছে, রয়েছে কি কি আইটেম সেগুলো আপনারা দর্শন করুন। কিছুটা চাউল ডাউল, আবার মিষ্টান্ন, রুটি ইত্যাদি সবকিছুই রয়েছে। যে যত পারে তাকে ততটাই পরিবেশন করা হচ্ছে। আর পরিবেশন করার জন্য দেখুন লাইন দিয়ে বসে গিয়েছে এখানে। আর এখান থেকে সকলে এই প্লেট ধরে নিয়ে গিয়ে কিন্তু ভেতরে গিয়ে তারা এই রুটি সবজি সেবা নিচ্ছেন। তো বৃন্দাবনে কারা পরিক্রমা দিচ্ছে সেটাও একটু দেখা যাক, তাদের সঙ্গে একটু সাক্ষাৎকার করা যাক, তারা কখন পরিক্রমা শুরু করেছে এবং কখন শেষ করবে।
अच्छा इससे होता है। हाँ,
তো লালা, রাধে রাধে।
राधे राधे।
आप लोग कहाँ से परिक्रमा शुरू किया?
7 बजे शुरू किया, फिर गए। राधा कुंड से शुरू किया।
अच्छा, राधा कुंड से शुरू किया, तो अभी शुरू किया।
हाँ
तो 21 किलोमीटर परिक्रमा करने तो रात हो जाएगा।
हाँ हाँ, रात हो जाएगा।
कितना टाइम लग जाएगा आपको?
2-3 बजे।
রাত 3 বাজ জায়গা।
हाँ बाबा।
রাধে রাধে। তো রাত্রি যতই বৃদ্ধি পাবে ভক্তদের ভিড় কিন্তু কমে যাবে না, ভক্তদের ভিড় আরও বেশি বৃদ্ধি পাবে। তো এবার আপনাদেরকে দর্শন করাবো বৃন্দাবনে ভক্তদেরকে কিভাবে সেবা দেওয়া হয়, রুটি এবং সবজি ভক্তদেরকে পরিবেশন করা হয়, আর সেগুলো কিভাবে বা তৈরি করা হয় আর কারা সেগুলো গ্রহণ করেন। এই সকল ময়দাগুলো সেনে এখানে রাখা হয়েছে, তার কারণ হচ্ছে এগুলো দিয়ে রুটি বানানো হবে আর সেই রুটি পরিবেশন করা হবে ভক্তদের মাঝে। দেখুন লাইন দিয়ে ভক্তরা কিন্তু এই যে রুটি তৈরি করা হচ্ছে সেই রুটি পাওয়ার জন্য সকলে দাঁড়িয়ে গিয়েছে। আর দেখুন তৈরি হচ্ছে রুটি। রাত হচ্ছে আর লাইন বৃহৎ থেকেও বৃহত্তর হয়ে যাচ্ছে। তো এই যে আনন্দ যা বৃন্দাবন ধামের বাইরে কোথাও পাবেন না। তো চলুন সামনের দিক দিয়ে আমরা আরেকটু দর্শন করি ভক্তরা কিভাবে লাইন দিয়ে রুটি গ্রহণ করছেন এবং কিভাবে সকলে রুটি তৈরি করছেন, পরিবেশন করছেন, তার সকল কিছু আমরা দর্শন করি। কেননা এই দর্শন ব্রজে ছাড়া অন্য কোথাও এই দর্শন মিলবে না। তো এইবার দেখুন ভক্তদের পরিবেশন, অর্থাৎ এখানে যে রুটিগুলো তৈরি করা হচ্ছে, ভক্তরা যে রুটিগুলো তৈরি করছেন তার পরিবেশন কিভাবে করা হচ্ছে সেটাও দর্শন করুন। দেখুন এখানে সমস্ত কিন্তু বিনামূল্যেই। এই যে ভক্তদের জন্য থালের ব্যবস্থা করা হয়েছে, এই থালে প্রত্যেককে রুটি পরিবেশন করা হচ্ছে। দেখুন কি অপূর্ব দিব্য দর্শন, কত খাবেন ভক্তরা, কত পাবেন। আপনারা যত না খেতে পারবেন তার থেকে অধিক তারা দিতে প্রস্তুত। এটাই হচ্ছে ব্রজধামের মাধুরী মহিমা। তো দেখুন এই হচ্ছে ভক্তদের লাইন, আর রুটি কিন্তু পাশেই তৈরি হচ্ছে। দেখুন কত পরিশ্রান্ত তারা, কষ্ট করে রুটি তৈরি করছে।
কিন্তু তবুও থেমে নেই, কারণ তারা ভক্তদের এই সেবার মাধ্যমেই আত্মসুখ লাভ করে থাকে।
তো ব্রজধামে অদ্ভুত সেবার পরিপাটি। আর এটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল, এক ভক্ত বৃন্দাবনে এসেছিল, তো সে বলছিল যে বৃন্দাবনে নাকি রাধারানী কাউকে না খাইয়ে রাখে না, আর আমরা খাবার খুঁজে খুঁজে পাচ্ছি না কোথাও। তো আসলে আমরা বৃন্দাবনে যে আসি এরকম মানসিকতা নিয়ে আসলে কপালে কি জুটবে জানি না, তবে যদি হৃদয়ে ভক্তিভাব এবং শ্রীমতী রাধারানীর প্রতি অতুলনীয় বিশ্বাস নিয়ে আপনি ব্রজধামে আসেন, তবে অবশ্যই আপনার না খেয়ে থাকতে হবে না।
বৃন্দাবনের ব্রজবাসীরা চুড়ি পরতে খুব ভালোবাসে, আর তাই চুড়ির দোকানে ভিড়। আর শুধু কি তাই, সেখানে রয়েছে আরও বস্ত্রের দোকান, চুড়ির দোকান, সিঁদুরের দোকান এবং আরও অন্যান্য।
সেই সঙ্গে সঙ্গে রয়েছে কিছু খেলনাপাতি, যা বাচ্চাদের খেলনা হিসেবে ভক্তরা ক্রয় করে থাকেন।
এবং এখানে রয়েছে অনেক অনেক সুতার গুটি সেলাই মেশিনের জন্য। তো এখন এই রাত্রিকালীন সময়ে চলেছি রাধাকুণ্ডের তটের দিকে, কেননা রাধাকুণ্ডের দর্শন না করলে যেন পরিক্রমার সফলতা বা পরিক্রমার সেই দিব্য আনন্দ পূর্ণতা পায় না। আর তার জন্যেই কিন্তু এগিয়ে চলেছি রাধাকুণ্ডের দিকে। আর দেখুন কত ভক্ত, আর এক এক জায়গায় এক এক রকমভাবে ভক্তদেরকে সেবা দেওয়া হচ্ছে। এখানে শীতল জলের ব্যবস্থা করা হয়েছে যাতে ভক্তরা পরিক্রমা দিতে দিতে কিঞ্চিত
শরীরটাকে শীতল করার ক্ষণিক সুখ লাভ করতে পারে। আর এই সকল ভক্তদের দেখে।
মনে হচ্ছে এক দিব্য সুসজ্জিত নগরী, যা ব্রহ্মাণ্ডের আর কোথাও মিলবে না। এত আনন্দ, সকলের মুখে দেখুন হাসি। তারা 21 কিলোমিটার গিরিরাজ Govardhan Parikrama যে করছে, কিন্তু কারোর কোনো ক্লান্তি নেই, সমস্ত ক্লান্তি যেন দূরীভূত হয়ে যাচ্ছে। আর আর মিনিট আর সামান্য কিছু দূর যেতে না যেতেই আপনার মিলে যাবে এরকম অদ্ভুত সুন্দর সেবা। দেখুন ভক্তদের সেবা। তো দেখুন কুণ্ডে প্রবেশের যে মুখ্য দ্বার সেটি হচ্ছে এটি, আর এটি সম্পূর্ণরূপে ঘিরে দেওয়া হয়েছে। আর যার জন্য অনেক ভক্তরা মনক্ষুণ্ণ হয়ে এখান থেকেই তারা রাধারানীকে দীপ দান করে তারা আবার চলে যাচ্ছেন পরিক্রমায়। তো আসলে এই সময়টা অনেক ভিড় হয়ে থাকে, যার কারণে বাধ্য হয়ে প্রশাসন থেকে তাদেরকে এভাবে ঘিরে দিতে হচ্ছে। আর ভক্তরা এভাবে বাইরে থেকে প্রণাম জানাচ্ছেন শ্রীমতী রাধারানীকে। তো আজকের এই ভক্তদের গিরিরাজ গোবর্ধন পরিক্রমার দিব্য দর্শন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর সেই সঙ্গে সঙ্গে কুণ্ডতট থেকে শেষ করছি আজকের ভিডিওটি এই অবধি। সকলকে রাধে রাধে।